দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক শাহিওয়াল জাতের বাচ্চা সহ গাভী গরু কেমন দরে বেচা কিনা আছে। সুন্দর সুন্দর কিন্তু গাভী বাচ্চার আমদানি আছে। শুরুতে কিন্তু দারুণ তলাওয়ালা দর্শক একটা শুকনো শাহিওয়াল দেখছি আমরা। বাড়িটা কি বাচ্চা বেটে না বেটা? ষাঁড় বাচ্চা। গাভী তো আট দাঁত ভাই না? আট দাঁত তো বয়স হয়ে গেছে। আট দাঁত, আট দাঁত বয়সের কিন্তু গরু দর্শক এটি। কথা শোনা কিন্তু দেখাশোনা চলছে দর্শক। সাদারা এই কিনলেন নাকি এটা?
না।
এটা কিনেন নাই?
বাচ্চা ধর, বাল পাওয়াটা শেষ করে ফেললে।
দশ দশ দিচ্ছেন না দশ ভাঙি? দশ ভাঙি। কত চাইলো শেষে? বিশ চাই, চাওয়া দাম বিশ।
ও বয়স কি বা? দাম কত বা?
গাড়ি কিন্তু তলাটা দেখার মতো দর্শক, একটু টাইট।
বেচা বা একশো পাঁচ লে।
এই কাকা কিন্তু অলরেডি দাম দিয়েছে একশো পাঁচ। চলছে কিন্তু দেখাশোনা দর্শক বিভিন্ন ব্যাপারীদের মাঝে। বেচা কিনা কিন্তু একটু দেরি হবে। হ্যাঁ, পনেরো চাই, চাওয়া দাম কিন্তু পনেরো দশ। বেচা কিনা কথা বলে নিতে হবে কিন্তু। আর গরু কিন্তু দেখার মতো উঠছে দর্শক, আর লোকজন কিন্তু মোটামুটি হাটে দেখা যাচ্ছে, বেচা কিনা কিন্তু হবে। এখানে একটা দেখছি দারুণ কিন্তু তলাওয়ালা গাভি একটি, আর লোটও বেশ ভালো দর্শক, মাথা ভালো আছে, সাইলের বৈশিষ্ট্য মোটামুটি ভালো আছে। একশো দাম দিয়েছে কিন্তু। চাচা আট দাঁত কি এটা? বাচ্চা সাদা শাহিওয়াল, সাদা লাল হবে কিন্তু দর্শক। এই যে বাচ্চাটি ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখাশোনা চলছে কিন্তু। কত চাই বড় ভাইয়ের এটা? একশো তিরিশ। গাভি তো বড় সাইজের না?
গরু বড়, গরু ভালো আছে,
গরু বড়, গরুর মাথা কিন্তু সাইলে পারছে না তো দর্শক।
কত কত বললেন শেষে? দশ দাম দিয়েছেন অলরেডি। ওটা গাভীর তুলনা তো এটা অনেক ভালো, ওটা মাথাটা একটু ডাউন মনে হচ্ছে।
এটা এটা কি বাচ্চা?
বাচ্চা এটি বেটে বাচ্চা কিন্তু গাভী কিন্তু এটিও টামটুম সাইলে পাচ্ছেন ভালো আছে, চার দাঁত বয়সে ভালো কিন্তু।
তুমি বাচ্চা দিয়ে আমার বাটগুলো চাই লাগা তো গরু নেওয়া লাগবে না, তোমার গরু নেওয়া লাগবে না। এবারে বাচ্চা দিয়ে বাটগুলো চানে দেখো, তোমার গরু নেওয়া লাগবে না ভাই, তোমার গরু আমি নিবে কই না না না, চয়েস যদি হয় তাহলে তুমি দাম করবে, চয়েস নাহলে দাম করার দরকার নেই।
গরু নেওয়ার দরকার নাই, গরু গরু টেস্ট করে দেখো।
হ্যাঁ
গরু গরু কিন্তু তলাও ভালো দর্শক, এটি দেখাশোনা কিন্তু হচ্ছে। হ্যাঁ নরম আছে। আর হাটের ওলা নরম হিসাব করে তো লাভ নাই।
এবার চার দিনকে বাচ্চা ধরা যাবে বাবা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা শাহিওয়াল বাচ্চা, চার দিনকে বাচ্চা ধরা যাবে।
একশো পঁয়তাল্লিশ চাইছে কিন্তু, কথা বলে নিতে হবে।
যান যান, কি আছে পাগলা হয়ে গেলাম।
আট কেজি পানি নেবো, তা বাদে বিকেলে কতখানি হবে সেটা দেখেছি।
চাচারা এখানে কিন্তু অনেকখানি দুধ বাইর করে দিতে চায়। সাইলে পারছেন ভালো দর্শক, বয়সে ভালো, চার দাঁত বয়স ভালো।
ফুলের মতো গোলাপ তো, ফুলের মতো।
বাটগুলো ফাইন,
হ্যাঁ ফাইন ফাট বাট দারুণ। হ্যাঁ গাবি ভালো দর্শক, বাটও ভালো। কি মানিক ভাই ফাইন বাট, ফাইন বাট,
বাটগুলো ফাইন, সুন্দর সুন্দর, নরম তুলতুলা।
নরম তুল তুলে
না ভাই না, গরু চামচা গুলো লক্ষ্য কর, রাইজা চামচা গুলো দেখ, চামচা গুলো দেখ, বলে দামে হবে তাই। পাগলা হয়ে গেলাম আমি। দেখেন দেখেন আপনি একশো বার দেখেন, আপনি একশো বার দেখেন।
গাবি কিন্তু তলাও দারুণ দর্শক, শৌখিন গাবি কিন্তু সাইলের মধ্যে।
হ্যাঁ
দাও দাও দাও, ছাড় দাও, দাও।
না এলা দাম নাই নাই, এতই ভাসে গেল।
কত মানিক ভাই কত? তেরো পনেরো বলে দাম দিয়েছেন, সেটা কত চাইছে? গাবিটা ভালো, বাচ্চা সাঁড়ালে তো আরো দামে বাড়িয়ে যেত। তলাবাট ভালো কিন্তু দর্শক গাবিটি। ফাইনাল কত চাইছে তারা?
পাইছি ভাই, আমি পাইছি, আমি
জোর করে আমি
একবারে কি দাম হলে দিবেন সেটা কত?
পাইছি।
একবারে কি দাম হলে?
তুমি কও দাম কও, তুমি দাম কও,
একবার ছোট করে কয়ে দাও যে দাম, একবারে কয়ে দেন না কেন যে দাম, কোনো আপিল নেই।
আমি কলে হবে?
হ্যাঁ না না না
আপিল চলবে না কিন্তু, উপরে ডোঙ্গা হাজার দাম। হ্যাঁ এখন দেখো যাও।
বলছে উপরে ডোঙ্গা হাজার বলছে একশো বাইশ কিন্তু সেটা চাইছে। গাবি ভালো দর্শক, দারুণ গাবি।
কত বলছেন? চোদ্দ। সর্বোচ্চ কত পারেন কাকা? না এই বাবদ কেমন দাম দিচ্ছে মোটামুটি?
ঠিক নাই বা, চোদ্দ পনেরো আঠারো বিশ ভাঙ্গে,
বাবা হাট এটা আপনার কেমন নিশ্চয়তা দিব আমি।
মানে বেচা কিনা বিশের উপরই আপনাদের,
হ্যাঁ বিশের অনেক পাঁচ
বিশের পারে কিন্তু টার্গেট কিন্তু দর্শক এটি। আর এই পাশে কিন্তু দেখছি দর্শক ভরপুর কিন্তু আমদানি, দারুণ দারুণ গরু আছে।
এটা বয়স কি স্যার? কি বাচ্চা এটা?
শাহিওয়াল বাচ্চা কিন্তু এটি, ষাঁড় বাচ্চা গাভী এটি। গাভীর বয়স কেমন কাকা এটা? চার দাঁত, বয়সও ভালো কিন্তু।
কত ভাই?
এই যে তলাবাট,
এক কথা কই,
দর্শক বিষ ভাঙে কিন্তু একটু জায়গা চাই, কিন্তু বিষ ভাঙে দিতে চায় না। বিশের ওই পাশ বেচা কেনার মাল। বিয়ের গরু নাকি এটা? আপনার নয়।
বিশ ভাঙা যাবে দিচ্ছে না।
বিশ ভেঙে গেল, তিরিশ ভেঙে কথা কইনি
তিরিশ
বিশ হাজার করে দিলে হবে হ্যাঁ দিবেন দিলে থাপা দাও যাও।
না। না, এই মাথা গালা খারাপ হলো আমার।
হ্যাঁ
সোজাসুজি বিশ কিনে দর্শক তিরিশ ভাঙে কিন্তু দিতে চায় না, তিরিশ তিরিশের উপর কিন্তু বেচা কেনার মাপ। গাভী ভালো, বয়সের চার
দিবি হাজার করে পাইনি।
তিন হাজার অর্থাৎ পঁচিশ পর্যন্ত কিন্তু শোনাচ্ছে, বাড়ি কিন্তু পঁচিশের দর্শক। গাভী কিন্তু উঠছে দর্শক, সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা গাভী,
এটা বাচ্চা
দুই দাঁত বয়সের গাভী দর্শক এটি। এই যে ষাঁড় বাচ্চা কিন্তু, এ হাও দারুণ শাহিওয়াল একটা, একশো পঁয়তাল্লিশ চাওয়া দাম। দুধ কেমন আছে ভাই এটার? দুধ কেমন হবে? তিন থেকে সাড়ে তিন লিটার। বয়স ভালো দর্শক, এগুলো দুধ কিন্তু আরো বাড়বে একটু।
কত দিবা লাগবে ভাই? বিশ ভাঙে দিচ্ছে না।
না ভাই, হবে না ভাই, বিশ ভাঙে গল্প হবে না দাদা, বিশ ভাঙে গল্প হবে
হ্যাঁ বিশ ভাঙে দিচ্ছে না। কত করে দিলে গল্প হবে? কত করে দিলে গল্প হবে?
পারা গল্প কোথায় পাবেন ভাই, বেশি ফেলা পারবো না।
বিশ করে দিলে হবে?
বাচ্চা ষাঁড়,
দেখেছি গরু একবার দেখলে নজর ফেললে আমার হয়ে যায়, অত নজর অত নজর ফেলবা লাগে না।
গরু ভালো দর্শক, বয়সে ভালো, দু দাঁত বয়সে কিন্তু অনেক বড় গরু হয়ে গেছে। বাচ্চা একটা দারুণ দিয়েছে, ষাঁড় বাচ্চা কিন্তু। চাচার এটার দাম কত?
একশো বিশ
একশো বিশ চাওয়া দাম। বয়স কেমন? আট দাঁত, ছয় দাঁত। বাচ্চা বেটি বাচ্চা, বেটি বাচ্চা কিন্তু পার্সেন্ট ভালো আছে দর্শক শাহিওয়ালের। এ মালিক ভাই ওটা কত চাইলো শেষে? ওটা তিরিশ চাই।
তিরিশ চাই
কাকার এটা কেমন বলে বাজারে আজকে?
চা দাম বিশ, বেচা এখন করিলাম
বেচা একশো ভাঙে।
বাচ্চা একবারে বেটি বাচ্চা দুর্বল।
একশো ভাঙে কিন্তু দাম দিচ্ছে। সুন্দর সুন্দর কিন্তু গাভীদের আমদানি দর্শক আছে। মানিক ভাই, হলো কয়টা আপনাদের?
হ্যাঁ
কিনলেন কয়টা?
কিনেছি একটা মাত্র, কেবল সাত করলাম।
ফ্রিজিয়ান, রৌমারি,
হ্যাঁ রোমারি ফ্রিজিয়ান একটা সাত করছি এখনো।
অনেকগুলি করে তো কিনে প্রতি হাটে।
হ্যাঁ কিনে চারটা পাঁচটা করে গরু কিনে ইনশাল্লাহ।
প্রতি হাটে ব্যবসা তো হচ্ছে রেগুলার, আজ তো আসে না।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ব্যবসা ভালো হচ্ছে।
কন্ট্যাক্ট করলে তো হেল্প করতে পারবে।
জি ইনশাল্লাহ পারবো।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. অনেক খামারে আসে প্রতারিত হয়ে যাচ্ছে, কানাকানি ফিস ফিসানি।
আমাদের কাছে হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ লাভবান হতে পারবেন একে। ঠিক আছে,
পার্টি আমার এটা বারবার আসে, কিসের জন্য আসে বারবার প্রতি হাটে।
রোমারি পাড়ি দর্শক ফ্রিজিয়ান হাড়িতে কিন্তু আপনাদের দেখাইছি, ভিডিওটা দেখে নিতে পারেন। বিটি রাখাল বন্ধুই পাবেন ওই ভিডিও। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।